যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL এর টপ সিক্সে কোয়ালিফাই করতে গেলে eastbengal এর করণীয় কী? বিষয়টা হচ্ছে যে eastbengalকে টপ সিক্সে কোয়ালিফাই করতে গেলে অবশ্যই তাদের পারফরমেন্সের উন্নতি করতে হবে এবং তাদের যে প্লেয়াররা আছে সেই প্লেয়ারদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফরমেন্স করতে হবে। এটা হচ্ছে প্রাথমিক লক্ষ্য। এছাড়া eastbengal যেই জিনিসগুলোর জন্য টপ সিক্সে যেতে পারে সেইগুলো হচ্ছে প্রথমত এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে eastbengalকে কিন্তু অন্তত দুখানা ভালো মিডফিল্ডার আনতে হবে। সেন্টার মিডফিল্ড পজিশানে যদি দুটো এই eastbengal প্লেয়ার আনতে পারে, সেটা হচ্ছে বিদেশি প্লেয়ার হলে বেশি ভালো হবে। এই দুটো যদি বিদেশি প্লেয়ার আসে তাহলে eastbengal এর কিন্তু মিডফিল্ডটা খুব স্ট্রং হয়ে যাবে। আমরা জানি যে মাদি তালাল আর সাউল ক্রেসপোকে কিন্তু সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে সাউল ক্রেসপোকে পাওয়া যাবে, আর মাদি তালালকে কিন্তু একটা দীর্ঘ সময় মাঠের বাইরে থাকতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal এর উচিত দুটো ভালো মানের বিদেশি মিডফিল্ডারকে তুলে আনা, যারা একদম খুব দুর্দান্ত পারফরমেন্স আগের বছর করেছে, এবছরও ভালো খেলছে। এরকম ধরনের যদি প্লেয়ারকে আনা যায় তাহলে অবশ্যই এই যে eastbengal এর মিডফিল্ড পজিশানটা আছে সেটা কিন্তু শক্তিশালী হয়ে যাবে। এবং eastbengal এর যদি কিছু কোনো জায়গাটা প্রবলেম থেকে থাকে সেটা হচ্ছে মিডফিল্ড পজিশানটা, এবং মিডফিল্ড পজিশানটার প্রবলেমের জন্যই কিন্তু কোচকে তার গেম প্ল্যানে পরিবর্তন আনতে হচ্ছে এবং বারবার কিন্তু কোচ তার গেম প্ল্যানটাকে একটু ডিফেন্সিভ মুডে চলে যেতে বাধ্য হচ্ছে। তাই মিডফিল্ড পজিশানটায় যদি দুটো বিদেশি প্লেয়ার আনা যায় এই টিমটার মিডফিল্ডটা অনেক স্ট্রং হয়ে যাবে। এবং তার সাথে সাথে অবশ্যই ক্লেটন সিলভার জায়গায় একখানা দুর্ধর্ষ স্ট্রাইকার আনতে হবে। ইয়াং স্ট্রাইকার হলে ভালো হবে, কারণ একটু স্পিডি স্ট্রাইকার চাই। eastbengal যেই football টা খেলে সেখানে কিন্তু একটা স্পিড ম্যাটার করবে, কারণ এই প্লেয়ারটা একটুখানি নিচের দিকে নামতে হবে এবং খুব কুইকলি উঠে গিয়ে একদম বক্সে পৌঁছে যেতে হবে কাউন্টার অ্যাটাকের সময়। এই ধরনের যদি একটা স্ট্রাইকার আনা যায় এবং যে প্রলিফিক গোল স্কোরার মোটামুটি ভালো গোলটা করতে জানে, সেই ধরনের যদি একটা স্ট্রাইকারকে আনা যায় এই দলটাই কিন্তু টোটালি অন্যরকম লাগবে। এবং তার সাথে সাথে বলতে হবে যে একদম ডিফেন্সিভ পজিশানে eastbengal এর দরকার দুটো ডিফেন্সিভ ব্যাক, যারা কিনা দুর্দান্তভাবে সেন্টার ব্যাক পজিশানটায় খেলতে পারবে। কারণ ডিফেন্সিভ সেন্টার ব্যাক পজিশানে যে প্রবলেমগুলো তৈরি হচ্ছে, হিজাজি মাহের খুব একটা ভালো ডিফেন্স করতে পারছে না। আনোয়ার আলীকে ক্লুলেস লাগছে কিছু কিছু জায়গায়, আনোয়ার আলীর ইন্ডিভিজুয়াল মিস্টেকও ঘটছে একটাই কারণে, কারণ হিজাজি মাহের এই আনোয়ার আলীকে সেইভাবে সাপোর্ট দিতে পারছে না। ব্যাপারটা হেক্টর উইস্টে ছিল আগের বছর অবধি, হেক্টর উইস্টের পারফরমেন্স দুর্দান্ত ছিল, কিন্তু হেক্টর উইস্টের বয়স হচ্ছে, হেক্টর উইস্টেকে এখন হচ্ছে ভালো একটা টিমের মধ্যে দিলে হেক্টর উইস্টে তার এক্সপিরিয়েন্স এবং ইন্টারসেপশন কোয়ালিটি দিয়ে কিন্তু ফুটবলটা খেলতে পারে। কিন্তু ইস্টবেঙ্গলের এই মুহূর্তে দাঁড়িয়ে দরকার একটা সলিড সেন্টার ব্যাক, যে কিনা যে কোনো মুহূর্তে যে কোনো পজিশান থেকে সেন্টার ব্যাক পজিশানে ফিরে আসতে পারে। এই ধরনের সেন্টার ব্যাক একটা বিদেশি দরকার আছে এই ইস্টবেঙ্গলের। হিজাজি মাহের নিজের পজিশানিংটা ঠিকঠাক বুঝতে পারছে না, নিজে চিন্তা ভাবনার মধ্যে প্রবলেম আছে, বল ডিস্ট্রিবিউশন তাই ভুলভাল হচ্ছে, তাই কনফিডেন্স একদম নিচের দিকে চলে গেছে হিজাজি মেহেরের। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ইস্টবেঙ্গলকে কিছু কামব্যাক করে দেখাতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ইস্টবেঙ্গলকে সেন্টার ব্যাক পজিশানে বিদেশি প্লেয়ার আনতেই হবে। মিনিমাম যদি একটা থেকে দুটো সেন্টার ব্যাক বিদেশি আনা যায়, এই টিমটা কিন্তু একদম ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তাই বলবো যে অবশ্যই একটা সেন্টার ব্যাক পজিশান থেকে খুব ভালো একটা সেন্টার ব্যাক আনা হোক, যেই প্লেয়ারটা একটু স্পিডি হবে এবং যে কোনো পজিশান থেকে তার সেন্টার ব্যাক পজিশানে ফিরে আসতে পারে, এই ধরনের একটা সেন্টার ব্যাক চাই। আর একটা যদি পারা যায় তো eastbengal একটা রাইট ব্যাক বা লেফট ব্যাক অল্টারনেটিভ খেলতে পারে, যদি ইন্ডিয়ান প্লেয়ারকে আনতে পারে, এই eastbengal দলকে টপ সিক্সে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমরা জানি যে ইস্টবেঙ্গলের কাছে বলা চলে ভালো ভালো কিন্তু লেফট ব্যাক রাইট ব্যাক সেই অর্থে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশানে একখানা যদি ভালো প্লেয়ার আনা যায়, অবশ্য প্রভাত লাকড়া কিছুটা সাহায্য করছে ইস্টবেঙ্গলকে, আর একটা যদি ব্যাক পজিশান থেকে যদি ভালো কন্ট্রিবিউশন করে এরকম প্লেয়ারকে যদি আনা যায়, তাহলে কিন্তু এই eastbengal দলটা পারফরমেন্সের দিক থেকে অনেক উন্নত হয়ে যাবে এবং যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখবে।
ডায়মন্ড ট্যাকোসের প্রবলেম আছে। ডায়মন্ড ট্যাকোস সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ডায়মন্ড ট্যাকোস সব সময় সব পজিশানে তুমি ফিট করাতে পারবে না। ডায়মন্ড ট্যাকোসের লিমিটেশান একটাই যে ডায়মন্ড ট্যাকোস খুব কুইক কাউন্টারে গিয়ে বক্সে গিয়ে গোল করে আসার প্লেয়ার নয়। ওকে তোমাকে সেট আপ করে তুমি যদি দিতে পারো ওকে একদম ও গোল করার প্লেয়ার আছে। ডায়মন্ড ট্যাকোস যে খুব খারাপ প্লেয়ার আমি বলবো না, ডায়মন্ড ট্যাকোস চলে যাবে, ডায়মন্ড ট্যাকোসকে একটু টাইম দিলে আরও ভালো খেলবে। কিন্তু একটা সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি ভালো স্ট্রাইকার আনা যায়, যে কিনা একটু স্পিডি হবে, সেই ধরনের স্ট্রাইকার এলে অবশ্যই এই টিমটাকেই অন্যরকম লাগবে। ডায়মন্ড ট্যাকোসকে তখন তুমি রিজার্ভ বেঞ্চ থেকে ইউজ করতে পারবে, যেটা ক্লেটন সিলভা করছে। এছাড়া যদি eastbengal আর কিছু যদি পরিবর্তন করতে হয় তো eastbengal মেন্টালিটিকে পরিবর্তন করতে হবে। eastbengal টিমটা দীর্ঘদিন ধরে সেইভাবে ধারাবাহিক ভালো পারফরমেন্স না করতে পারার ফলে eastbengal টিমের মধ্যে একটা কিন্তু মেন্টালিটির প্রবলেম এসে গেছে। এই প্রবলেমটা চেঞ্জ তখনই হবে যখন উন্নত মানসিকতার প্লেয়াররা আসবে এবং দরকার পড়ে তো যারা একদম ভালো পারফর্মার তারা ছাড়া যতই বড় নাম থাকুক না কেন তাদেরকে বেঞ্চ করতে হবে। বর্তমানে বিষ্ণুর মেন্টালিটিটা সবাইয়ের কিন্তু মন জয় করেছে। বিষ্ণু কিন্তু দুর্দান্ত মেন্টালিটি নিয়ে ফুটবলটা খেলছে এবং এই ধরনের মেন্টালিটি প্লেয়ার দরকার যে কিনা শুধুমাত্র পজিটিভ মাইন্ডসেট নিয়ে মাঠে নামে। এই ধরনের প্লেয়ারকে কিন্তু মাঠে রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি মহেশ আর নন্দা এরা ভালো football খেললেও এদের সেই পারফরমেন্সটা কিন্তু এই বছর বেরিয়ে আসছে না। বিশেষ করে নান্দার ক্ষেত্রে বলবো, নান্দা কখনো কখনো দুর্ধর্ষ খেলছে, কিন্তু নান্দা এক এক সময় গিয়ে হারিয়ে যাচ্ছে। তাই নান্দারকে টিমে রাখা হোক, কিন্তু নান্দাকে রিপ্লেসমেন্ট হিসেবে আনা হোক, এটাই আমি চাইবো। বিষ্ণু যেন প্রত্যেক ম্যাচ স্টার্ট করে, মহেশকে দিয়ে হবে। মহেশকে আগে বুঝতে হবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যত ঠান্ডা মাথায় ফুটবলটা খেলা যায় তত ভালো। মহেশের অত্যাধিক উত্তেজিত হয়ে যাওয়া এটা মহেশের খেলার ওপর একটা প্রভাব ফেলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মহেশ আগে যে football টা খেলেছিল, যে বছর মহেশ প্রথম বছর ইস্টবেঙ্গলে এলো, সেই football টা কিন্তু মহেশ খেলতে পারছে না। কিন্তু মহেশ অত্যন্ত একটা ফিট প্লেয়ার ইস্টবেঙ্গলের টিমে এবং মহেশের মধ্যে কোয়ালিটি আছে। মহেশ যে কোনো পজিশান থেকে কিন্তু মহেশ টিমকে কিন্তু কামব্যাক করাতে সক্ষম এমন একটা প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে মহেশ নাওরেমকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে এবং তার সাথে সাথে মিডফিল্ড পজিশানে জিকসন সিংকে নিয়মিত করতে হবে। জিকসন সিংকেও একটুখানি তার মেন্টালিটিটাকে পজিটিভ আনতে হবে। তার অত্যাধিক রেগে যাওয়া, অত্যাধিক মাথা গরম করে ফেলা, এই জিনিসটাই কিন্তু জিকসন সিংকে সাফার করাচ্ছে এই ISL. নাহলে জিকসন সিংয়ের যা কোয়ালিটি আছে, জিকসন সিং যে কোনো টিমের প্লেয়িং ইলেভেনে অনায়াসে আসবে। সেই জায়গায় ইস্টবেঙ্গলই মাঝে মধ্যে এই প্লেয়ারটাকে রিজার্ভ বেঞ্চ থেকে ইউজ করছে। তাই আমার মনে হয় জিকসন সিংকে ধারাবাহিকভাবে প্লেয়িং ইলেভেনে আনার দরকার আছে। তার ফলে জিকসন সিং কিন্তু তোমার টিমের একটা সম্পদ হয়ে উঠতে পারে। আর জিকসন সিংয়ের বয়স কম, যেসব প্লেয়ারের বয়স কম তাদেরকে সম্পদ করার চেষ্টা করতে হবে eastbengal টিমকে। সেই জিনিসগুলো যদি eastbengal করতে পারে, eastbengal টিমের যা কোয়ালিটি, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের টপ সিক্সে না যাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। যদি এই পারফরমেন্সটার উন্নতি ঘটাতে পারে, এই টিমটা টপ সিক্সে যাওয়ার পুরোপুরি কোয়ালিটি আছে। কারণ কিছু কিছু পরিবর্তন বলছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে করবে টিম ম্যানেজমেন্ট। দেখা যাক eastbengal আগামী দিনে কি চিন্তা করে। তবে eastbengal আগের থেকে অনেক বেটার football খেলছে, এই কথা কিন্তু মানতেই হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।